আপনারা শুধু কৃপা করবেন যেন কোনো কারণে কোনো কল্পে কখনো কোনো দিন যেন বৈষ্ণবের চরণ ছাড়া হয়ে না যায়। সবও যদি হারিয়ে যায়, এই জনমে জনমে যতবারই বিশ্ব ব্রহ্মাণ্ডে হতে পেরেছি, ততবারই লক্ষ লক্ষবার জন্মগ্রহণ করে বিভিন্ন জনিতে ঘুরতে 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 হয়তোবা আমি এই অধমটা কখনো কোনো বৈষ্ণব সেবার পাশ দিয়ে যাচ্ছিলাম, হয়তোবা কোনো বৈষ্ণবের চরণধুলি অযাচিতভাবে আমার গায়ে লেগেছিল, তাই তো দুর্লভ মানব জনম পেয়েছি। এই জনমটা যে আমার বৃথায় চলে গেল, সাধুসঙ্গবিহীন আমার হৃদয়ের ময়লাটুকু দূর হচ্ছে না। এই ময়লা দূর করানোর যে জায়গা, সেই জায়গার সর্বশ্রেষ্ঠ জায়গা হচ্ছে ভাগবত সভা, সেই জায়গার শ্রেষ্ঠ জায়গা হচ্ছে হরিনাম কীর্তনের আসর। অথচ কীর্তনের আসরে এসে বাজে গানের সুরে ওরা কীর্তন করে বেড়ায়। তাদেরকে পয়সা দিয়ে আমরা আপনি আমি পয়সা দিয়ে বেড়াই, অথচ এই জ্ঞান আমাদের মধ্যে কখনো আসলো না যে আমরা কি করতে যাচ্ছি। কুলসিত করা হচ্ছে। এই ভাগবতের আসরে আসছি, ভাগবতে সব কাজ শেষ করে আসরে আসি ঠিকই, কিন্তু আমার মন নামক ইন্দ্রিয়টা আর আসে না। আমার কথা বলছি, আপনাদের কথা নয়। মন নামক ইন্দ্রিয়টা বাজে কাজের সাথে যুক্ত হওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। একটা বাজে কাজ করি, আরেকটা বাজে কাজ রেডি হয়ে যায়, একটা বাজে কাজের সাথে যুক্ত হই, আরেকটা বাজে কাজের সাথে যুক্ত হয়। এই জন্য শ্রীধাম বৃন্দাবনে একটি ব্যবস্থা করে দিয়েছেন শ্রীমতী রাধারানী। একটা বৈষ্ণব ভজন করে রাধারানীকে লাভ করেছিলেন। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত দেবদেবতা মুনি ঋষিরা গিয়েও সেই বৈষ্ণবের ধ্যান ভাঙাতে পারেনি। নন্দগ্রামের ঘটনা, ধ্যান ভাঙাতে পারলেন না এই বৈষ্ণবের। যেহেতু নবদ্বীপ লীলা, তাই শর্টকাটে আলোচনা করছি। ওই বৃন্দাবনে ধ্যান ভাঙানো গেল না এই সাধুর, সাধুর ধ্যান ভাঙল না। অতপর শ্রীকৃষ্ণ নিজেই ওই সাধুর কাছে নন্দগ্রামে গেলেন। নন্দগ্রামে গিয়ে যখন সাধুর সামনে যখন দাঁড়ালেন, সাধুকে বললেন, সাধু আমি এসেছি। বলেছে, কে তুমি? বলেছে, আমি শ্রী হরি তোমার কাছে এসেছি, তুমি দেখতে চাও? সত্যযুগের হরি আমি, ত্রেতা যুগের রাম, আর দ্বাপর যুগের শ্রীকৃষ্ণ এসেছি আমি। তুমি তাকিয়ে দেখো, তোমার এই জন্ম জন্মান্তরের ত্রিতাপ জ্বালা দূরীভূত হয়ে যাবে। আর ওই সাধু বলেছিল, কে বলেছে তোমাকে আসতে? আমার ত্রিতাপ জ্বালা দূর করবার জন্য আমি তো তোমার ভজন করছি না মাধব, তুমি কেন আসলে? তোমাকে তো আমার প্রয়োজন নেই। দেখো, আমাকে এমনি করে অপমান করো না, আমি কৃপা করে এসেছি, আমার নাম ধরে ডাকছো তুমি, তোমার গুরুদেব তোমাকে আমার নাম দিয়েছে, আমার নামটা যে আমার চেয়ে বড়, তাই সেই নামে ডাকছো, তাই তো আমি আসছি। বলেছে, না ফিরে যাও, তোমাকে আমার দরকার নেই। এটা রাধারানীর ভজন, মনে রাখবেন। এই কলিযুগের ভজন রাধা ভজন, এটা কৃষ্ণ ভজন নয়। কৃষ্ণ ভক্তের ভজন করার জন্য আমরা চেষ্টা করছি। আজকে সেই ভজন কত বড় শ্রেষ্ঠ ভজন।
কৃষ্ণ কেউ ওই বৈষ্ণব চায় না। বলেছে তোমাকে চাই না, তুমি ফিরে যাও সাধু কৃষ্ণ, তুমি ফিরে যাও, তোমাকে দরকার নেই। কৃষ্ণ সেদে সেদে বিভিন্ন রূপ তাকে দেখায়, সে কোনো রূপেই যেন দেখে না। কৃষ্ণ তখন এই বসে বসে বলছেন, রাধারানী আমি তো আর লজ্জায় মুখ দেখাতে পারি না, দেখো তোমার ভক্ত কি করে, তুমি একটু আসো, আমাকে লজ্জা থেকে বাঁচাও। তখন কৃষ্ণ আসলেন। কৃষ্ণ আসার পরে বললেন, কি হয়েছে প্রভু? রাধারানী আসার পরে কৃষ্ণ বললেন তুমি এসেছ? আর রাধারানী যখনই উপস্থিত হয়ে গেল, তৎক্ষণাৎ বৈষ্ণবের ধ্যান ভেঙে গেল। বলেছে তোমার ধ্যান কি করে ভাঙলো? বলেছে কারণ শ্রীমতী রাধারানী যেখানে উপস্থিত হয় সেখানে যে সমস্ত ধ্যান ধ্বংস করে ওনার আবির্ভাব ঘটে, তাই ওনার আসার প্রভাবে আজকে আমার এই ধ্যানগুলো সব ভঙ্গ হয়ে গিয়েছে। রাধারানী বললেন, তুমি কি চাও, তুমি কি চাও বলো? নন্দের নন্দন আজকে এখানে উপস্থিত, আমি কথা দিচ্ছি শ্রীমতী রাধারানী, তুমি যা চাইবে তোমার তাই তোমাকে দান করা হবে। বলেছে তাই তুমি দান করবে? এই কথা তো আমাকে কেউ বলেনি। কৃষ্ণ বলেছে আমাকে দেখো, আমার এই ভুবন ভুলানো রূপ দেখলে তোমার আর কোনো কিছু দেখার বাসনা থাকবে না। আর ওই বৈষ্ণব বলছেন এই সব আমি চাই না। আর রাধারানী এসে প্রশ্নটা করেছেন কি, তুমি যা চাও তোমাকে আজকে তাই দান করে দিব। বলেছে যা চাও তুমি, তোমাকে আমি তাই দান করে দিব। তখন ওই সাধু বলেছিলেন যে তোমার চরণে আমি কি চাই জানো শ্রীমতী? বলেছে তুমি কি চাও? যদি আবার এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাকে আসতে হয়, তুমি আমাকে কৃপা করো, আমি যেন একটা কৃষ্ণ ভক্ত পিতামাতার ঘরে আসতে পারি। আমি জনমে জনমে এই বিশ্ব ব্রহ্মাণ্ডতে আবির্ভূত হতে চাই, তবে রাধারানী তোমার চরণে আমার এই প্রার্থনা, আমাকে তুমি কৃষ্ণ ভক্তের ঘরে পাঠিয়ে দিও। রাধারানী কেঁদে বললেন, ওরে ভক্ত, তুই কেন আসতে চাস এই মায়ার জগতে? তুই এখনো বললে তোকে আমি মুক্ত করে দিব, তোকে আর এই পৃথিবীতে আসতে হবে না। আর ওই বৈষ্ণব বললেন, না গো, আমি বারে বারে এই পৃথিবীতে আসতে চাই, আমি মুক্ত হয়ে গেলে তো তোমার কীর্তন করতে পারবো না। আমি মুক্ত হওয়ার চেয়ে আরেকটা শ্রেষ্ঠ পথ আছে, বৈষ্ণবের ঘরে জন্ম নেওয়া। রাধারানী বলেছিলেন, বৈষ্ণবের ঘরেও যদি তুমি আসো, এই মায়ার দাসত্ব করতে করতে, এই মায়ার সংসার, কখনো ছেলে কখনো বউ কখনো বা পিতামাতা আত্মীয় স্বজনেরা তোমাকে বহু জ্বালা দিবে, এই যন্ত্রণা ভোগ করে কি করে তুমি হরিনাম কীর্তন করবে? তখন ওই সাধু বলেছিলেন, হে রাধে, তুমি শুধু একটা কৃপা করো, এই সংসারের যত যন্ত্রণা আছে এই যন্ত্রণাগুলাকে ভোগ করে, এই যন্ত্রণার সাথে যুদ্ধ করে দিন আনতে একবার যেন এই বদনে আমি তোমার হরি বলে যেন তোমাকে আমি ডাকতে পারি, তুমি শুধু সেই কৃপা করে দাও।
রাধারানী বললেন, তুই যদি যাবি এই, তাহলে অপেক্ষা কর, আমি তোকে নিতে এসেছি। তবে কলির যুগে যখন আমি আর তোর কানাই দুইজন মিলে যখন গৌর হব, ওই গৌর যখন বৈষ্ণবের দ্বারে দ্বারে ঘুরে বেড়াবে হরিনাম বিলিয়ে বা দেওয়ার জন্যে, ওরে সেই দিন আমি কথা দিয়ে গেলাম, ওরে তুই আমার পার্ষদ হয়ে এই হরিনাম সংকীর্তনের সাথে যুক্ত হয়ে যাবি। যুক্ত করে দিলেন রাধারানী। রাধারানী বললেন, যদি ভাগবতে তুমি আসতে না পারো তাতে কোনো দুঃখ নেই, ঘরে বসে বসে যদি তোমার মন নামক ইন্দ্রিয়কে ভাগবতের আসরে পাঠিয়ে দাও, আমি রাধারানী কথা দিয়ে গেলাম, ওই বৈষ্ণবকে আমি একদিন একদিন হলেও আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, একদিন না একদিন ওই বৈষ্ণবের জন্য আমি বৃন্দাবন সৃষ্টি করে ওই বৈষ্ণবকে আমি বৃন্দাবন ধামে স্থান দিয়ে দিব। এই কৃপা আর কেউ করেনি। তাই তো আমার গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপের মাটিতে আবির্ভূত হবার আগে তার 64 মহন্ত আবির্ভূত হয়েছেন, তার প্রাণের ভাই নিত্যানন্দ মহাপ্রভু আবির্ভূত হয়েছেন, তার সকল অদ্বৈত গোসাই সহ শ্রীবাস ঠাকুর সকলে মিলে সবার আগে আবির্ভূত হয়েছেন। এই তথ্যটা আমাদের কাছে প্রকাশ করবার জন্যে বাজারটা মিলিয়ে দিয়েছেন তারা। আর সর্বশেষ প্রেমময় অবতারী গৌর কখনো অবতার নয়। আপনি যত 12টা অবতার রয়েছে তাদের মধ্যে গৌরাঙ্গ মহাপ্রভুর নাম নেই। গৌরাঙ্গ মহাপ্রভু অবতার নয়, গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছে অবতারী, যিনি ভবনদী থেকে তরায়ে নিতে পারে তাকে অবতারী বলা হয়। এটা হচ্ছে অবতারী তত্ত্ব। তোমাকে আমাকে নিতে এসেছে গৌরাঙ্গ মহাপ্রভু স্তুতিতে বর্ণনা করেছেন, এবার আমি হইনি অবতার, তোমাকে লবিভ বলে হইনি অবতার, আমি সারা বান্ধব কে আছে তোমার। হে জীব, আমি অবতার হয়ে আসিনি, এবার তোমাদের নিতে এসেছি। তোমাদেরকে নায়র নেবার জন্য যেমন নায়র আনতে যায় মেয়েদের, তদ্রূপ আমি পাবন অবতার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ একা নয়, কৃষ্ণ আর রাধারানীর মিলিত তনু হয়ে গৌরাঙ্গ মহাপ্রভু রূপ ধারণ করে নিজে আচরিয়া ধর্ম এই জীবকে শিক্ষা দেবার জন্যে আমি জীবের দ্বারে দ্বারে একটা ভিখারির ন্যায় আমার মহাশক্তি, আমার শক্তির চেয়েও শক্তি বাজারে নিয়ে যিনি গৌরকে বিক্রি করতে পারে, আর বাজার থেকে যিনি গৌরকে কিনে আনতে পারে, বাজারে গিয়ে যিনি গৌরকে বিক্রি করতে পারে, আর বাজারে গিয়ে যিনি গৌরকে কিনে আনতে পারে, আমার সেই মহাশক্তির নাম হচ্ছে শ্রীমান নিত্যানন্দ মহাপ্রভু। আমার নিতাইকে দিয়েছি এই দায়িত্ব। নিতাই হরিনামের পসরা সাজিয়ে জীবের দ্বারে দ্বারে ঘুরে বেড়াবে। তোরা ভিক্ষা স্বরূপ আমার নিতাইকে তোরা কেউ আঘাত করিস না। অথচ দেখুন আমার জগাই মাধাই রক্তাক্ত করেছে আমার নিতাইকে।
ঐশ্বরিক ভাবনাপন্ন হয়ে নিত্যানন্দ মহাপ্রভুর রক্ত ঝরেছে এই হরিনামের জন্যে। নিত্যানন্দ মহাপ্রভুর রক্ত ঝরার পরে ওরা থেমে নেই। এই বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি ছেদন করেছেন সেই স্বয়ং ব্রহ্মা বৃন্দাবনে অভিশপ্ত হয়ে সেই ব্রহ্মা আজকে হরিদাস হয়ে আমাদের মাঝে এসেছে। সেই হরিদাসকে ওরা বাইশ বাজারের বাজারে নিয়ে তাকে হরিদাসকে বেত্রাঘাত করে নদীতে ওরা ভাসিয়ে দিয়েছে এই হরিনামের জন্যে। আজকে সেই হরিনামের আসরে সিনেমার সুরে তোমরা গান গেয়ে বেড়াও, সেই হরিনামের আসরের পাশে ডিম সিদ্ধ খেয়ে তোমরা এই আসরের মধ্যে এসে অনাচারী কাজগুলো করে বেড়াও। এর প্রতিবাদ করার নামেই সাধন ভজন। মনে রাখবেন, আপনাকে কলির যুগে ভজন করতে হবে না। আপনি যদি শুধু নিতাইয়ের আচরণ মেনে চলেন, নিতাইয়ের নির্দেশনা মেনে চলেন, গৌরাঙ্গ মহাপ্রভুর নির্দেশকে স্বাগত জানান, হাতে তালি দিয়ে যদি ঘরে বসে হরিনাম কীর্তন করেন, আমি বিশ্বাস করি, আমি শাস্ত্র থেকেই বলছি, আমি বিশ্বাস করি একদিন না একদিন আপনার গৃহে আমার নিতাই আর গৌর গিয়ে আপনার সাথে হরিনাম সংকীর্তন করে আপনাকে ধন্য করে দিয়ে আসবে।